সবাই বলে সব তীর্থ বারবার, কিন্তু gangasagar একবার। সো গাইজ এসে গেছি আমি গঙ্গাসাগরে। আমরা এসে গেছি গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম। গাইজ আমরা এখন এটা বানিয়েছি, এই যে কত সুন্দর জিনিসটা। আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো তোমরা এর আগের যে পার্টটা দেখেছিলে, তো সেই পার্টটা পুজো দিয়ে আমার স্টপ হয়েছিল সেখানে। তো আজকে ডে টু, আজকে মেন হচ্ছে আমাদের সেই গঙ্গাসাগরের আর কি যাওয়ার তোড়জোড় চলছে। তো অলরেডি আমরা সব বেরিয়ে পড়েছি, আর বাড়ির জামা প্যান্ট পরেই বেরিয়েছি, কারণ gangasagar স্নান করতে হবে। তো এসে আবার বাড়ি এসে স্নান করতে হবে, কারণ ওখানে প্রচুর আর কি নোনা বালি, তো গায়ে লেগে থাকবে, ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। আমাদের গাড়ি এসে গেছে। এই যে আমাদের গাড়ি, এই যে মামি, এই হচ্ছে আমার মেজো মাসি ওপাশে, আর আমার ভাই সামনে বসেছে। তো বোন বসে পড়েছে, মা উঠেছে, ওইদিকে ভাই পেছনে। এই যে এই যে মেন ম্যাটেরিয়াল, এই যে এই যে মাসি। এই কোথায় বসবো? আচ্ছা আচ্ছা চলো, এই যে গাড়ির সিট পেয়ে গেছি আমরা, উঠে পড়লাম।
হ্যাঁ উঠে আয়, চলে।
তো আমাদের মেন যাওয়াটা হচ্ছে গঙ্গাসাগরের সেকেন্ড ডেতে। এই যে আমার কুটি ভাই,
ও মা, একটা বমি হয় না?
বমি, তুই তো বমি করার জন্য বসেছিস জানলার পাশে।
এই সন্তু, এই যে ব্যাগটা নে, ব্যাগটা নে।
তো চলো যাওয়া যাক।
আর মামার গাড়িতে করে যাচ্ছি। ফোন সাবধান।
হ্যাঁ, মামার গাড়িতে করে যাচ্ছি। সো গাইজ এসে গেছি আমি গঙ্গাসাগরে। শুধু আমি না, আমার ফ্যামিলিরা সবাই এখানে এসে গেছে। তো ফাইনালি আসলাম। তো তোমাদেরকে ভিডিওতে আগে থাকতে বলেছিলাম যে gangasagar যাচ্ছি, তো সেই gangasagar আর কি আজকে যাওয়া হলো। তো চলো, এই প্রত্যেকটা এখানে স্টল বসেছে জিনিসপত্রের, শঙ্খ শঙ্খ, ঝিনুক, শাখা, কত স্টল। আর এই হচ্ছে আমার কুটি ভাইউ, এই যে কে ভাইউ। হুম,
ছোট বাবা, ছুটু বাবা।
আর এখানে ডাব পাওয়া যাচ্ছে, এই যে মা গঙ্গা। তো চলো, এই হচ্ছে আমাদের gangasagar, gangasagar.
ফাইনালি চলে আসলাম। সবাই বলে সব তীর্থ বারবার, কিন্তু gangasagar একবার। তো সেখানেই চলে আসলাম। এখানে অলরেডি পুজো হচ্ছে, দারুণ লাগছে। এ আমার বোন, এ তুই এটা কি নিয়ে এসছিস রে? এটা কি নিয়ে এসছিস? বোতল। আরে এখানে কি, এটা কি নিয়ে এসছিস? জোয়ান।
জুয়ান।
তোমার কি এখানে কি তোমার কি এখানে চেপেছে? এই যে আমাদের প্রাইম মিনিস্টার স্যার,
হ্যালো, আমরা gangasagar স্নান করতে এসেছি।
আমাদের প্রাইম মিনিস্টার স্যার, এই যে কি বক্তব্য তোর, কি বক্তব্য বল?
আমার বক্তব্য আছে, আমার খুব মজা লাগছে। আমি অনেক মানে লাইফে প্রথমবার gangasagar আসলাম।
আর ও এইবার এই প্রথম জানলো যে পৃথিবীটা গোলাকার,
না না, জানতাম আগে থেকে।
তার আগে জানতো পৃথিবীটা চ্যাপ্টা।
না না, এই কথাটা ভুল। আমি এটাই আমি এটাই বললাম যে সমুদ্রটা এইভাবে লাফ দিতে, এটা থেকে বোঝা যায় পৃথিবীটা গোল।
কে কথাটা ভুল, তুই বলেছিস তাই।
না, খেতে গেলাম না।
চলো আমরা নামবো স্নান করতে। ঢেউটাও মারাত্মক,
লেভেলে লেভেলে
খালি পায়ে যেতে হবে, জুতো পরে রয়েছি, খালি পায়ে যাব। ওই আমার ভাইও ভিডিও করছে।
ওটা খরচ করবা, জয় শ্রীরাম লিখে। ছেলে কই, ছেলে কই?
জয় শ্রীরাম লিখে শর্টস করবি?
যে লিখছি এটা দেখবি।
আচ্ছা ঠিক আছে। এই যে মা নেমে গেছে ভাইকে নিয়ে, কুটি ভাইকে নিয়ে। ওদিকে বোন নেমে গেছে, আমার দুই বোন তিন বোন নেমে গেছে। এই আমার ভাই কি পড়েছে, ইস ছি। দারুণ একটা এক্সপিরিয়েন্স, মারাত্মক লেভেলের, তো বলার বাইরে কি বলবো, দিশাহীন। ঠিক আছে, কত বড় সাগরটা, মানে কোথাও কোনো দ্বীপ নেই, পৃথিবীর মনে হচ্ছে যেন শেষ প্রান্ত আমরা চলে এসেছি। কি বড় জায়গা, আর ঢেউয়ের মারাত্মক লেভেলের আওয়াজ। আপনি নামবেন না কেন?
এখন আমি নামবো না, এই যে ব্যাগগুলো রয়েছে এখানে গার্ড দিতে হবে।
আচ্ছা
আপনি নামবেন না কেন?
আমি নামবো না, কারণ হচ্ছে এখানে পাহারা দিতে হচ্ছে আপনার মতো, তো একসঙ্গে নামবো।
ঠিক আছে।
হ্যাঁ, অলরেডি আমরা এখনো জামা প্যান্ট চেঞ্জ করিনি, জামা প্যান্ট ছাড়বো তারপরে নামবো। তো আমার মামারাও চলে এসেছে, মামা, তারপর বাবা চলে এসেছে, ওই যে বাবা, আর এই যে মামা, মামা চলে এসেছে।
এই চেয়ারটা ভাড়া করেছি, আমাদের সমস্ত লাগেজ এখানে সমস্ত রাখা রয়েছে, তো এখানে সমস্ত কিছু রেখে যাচ্ছি। হ্যাঁ, তো আমার এক আমার মেজো মাসিকে এখানে দায়িত্বে রেখে যাবো, তারপরে আমরা স্নানে যাবো। এই মামা অলরেডি যে জামা প্যান্ট ছেড়ে ফেলেছে, এই যে ভাই আমার গেঞ্জি মেঞ্জি পরে ছেড়ে ফেলেছে, কিন্তু আমি খালি গায়ে। এই যে ওর ওর সুইমিং স্যুট। চলো, দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। ঢেউয়ের মারাত্মক আওয়াজ। এই যে বোন কি করছে, তুই কি করছিস সেটা? কাদা, এই কাদা ঘেটে বেড়াচ্ছে। এখানে ঘর করবে ওরা, ঘর তৈরি করবে, ঘর তৈরি করে থাকবে। আর মারাত্মক লেভেলের, ওয়াও! আরে অত দূর গেলে হবে, ভিডিও করছি তো। দারুণ লেভেলের এক্সপিরিয়েন্স। বোন টন্নি চলে এসেছি, বোন সাঁতার কাটছে। ওই যে গঙ্গা মাকে প্রণাম জানিয়ে তারপর আমরা স্নানে নামবো, মানে ডুব মারবো। ওয়াও, ভাসিয়ে নিয়ে গেল এক সেকেন্ডের জন্য মনে হলো। গঙ্গা মাকে পুজো দিচ্ছে, এই যে গঙ্গা মাকে পুজো দেওয়া হচ্ছে এদিকে। এই যে আমার বোন গঙ্গা গঙ্গাসাগরে এসে পা কেটেছে, হাই নেমে পড়েছে ওদিক থেকে। ওই দিকটায় পুরো আর কি বোট রাখা, মানে নৌকো, ঠিক আছে। আর এই যে আমার ভাই, কুড়ি ভাই, কি সুন্দর। সো গাইজ, মারাত্মক এক্সপিরিয়েন্স বলার বাইরে। হ্যাঁ, আর ওইদিকে সমস্ত আমার ফ্যামিলিরা ওখানে সব আর কি নেমে গেছে, আর আমি একটু বেশি আর কি এগিয়ে আছি এখনো পর্যন্ত আর কি, মানে ওদিকটায় যাইনি, কারণ অলরেডি আর কি ফোনটা মানে ভিডিও করছি বলে। তো এই যে আমার মামি, মামা, আমার বোন, তিন বোন সবাই ওরা আর কি অলরেডি চলে যাচ্ছে, ওই যে নামছে। তো আমিও যাব কিছুক্ষণ বাদে, অলরেডি সেরকম কিছুই পরে নেই। আর ঘুরে মারাত্মক লেভেলের। তো চলো,
আমি বললাম কিছু পরে আসিস না, গায়ে লাগালো না।
তো কি যেন হারিয়েছে ওরা, তোরা হারিয়েছে পায়ের তোরা, মাসির পায়ের তোরা হারিয়ে গেছে, ব্যাড নিউজ। তো চলো ভিডিওতে আসছি, কিছু ফটো তুলবো, স্নানটাও সারতে হবে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। একটা কথা বলবো, শুধু পৌষ মাসে না, বাদ বাকি সিজনগুলো তো মানুষ এখানে আর কি মানে ফরেনাররা প্রচুর আর কি মানে মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসছে। তো পুজো দিতে, মা গঙ্গাকে পুজো দিতে, তার সঙ্গে গঙ্গায় স্নান করতে। আর এখানে অনেক হোটেল ফোটেলও থাকে, ঠিক আছে। আর মারাত্মক লেভেলের ঢেউ, ওই যে আমার বোন।
তো মানে ভিড় আছে, ভিড় আছে, মিথ্যা কথা বলবো না, ভিড় ভালোই আছে। তো মারাত্মক লেভেলের ঢেউ, সুন্দর। তো গাইজ আমরা এখন স্নান করব, স্নান করে তারপর আবার ভিডিওতে আসছি, ঠিক আছে? তো চলো। আর আমার প্রায় আর কি কোমর সমান হয়ে গেছে জল প্রায়, তো এবার নামতে হবে। চলো, সবাই অলরেডি স্নান করছে, সব ডুব দিচ্ছে। তো আমি পর্যন্ত আমি এখনো পর্যন্ত ডুব মারতে পারিনি। এই আমার ভাই, আর একটা ভাই। গাইজ আমরা এখন এটা বানিয়েছি, এই যে কত সুন্দর জিনিসটা, ওয়াও মারাত্মক জিনিস। এটা কি?
কি সে থুতু থুতু ফেলা।
শিব বানাচ্ছি আমি। শিব এই এই পাশে হয়েছে।
আর এই সাইডটা কিন্তু চোরাবালি, এই যে চোরাবালি, ঢুকে যাবি।
এই তো আছে দিদি,
তো আমাদের স্নানের পর আমরা এখন এই জিনিস বানাচ্ছি,
এবার তো শিব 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 হয়ে গেছে দেখ। ওই বাবা বাবা না কোনো
শিব বানানোর কাজ চলছে।
শিব হয়ে গেছে।
তো গাইজ স্নানের শেষে কেমন একটা যেন লাগছে। হ্যাঁ, আর এদিকে এখন এখানে খোঁজাখুঁজি কাজ চলছে। এটা কি করছিস রে?
আরে ঘুরছি, ঘুরে যদি ঝিনুক পাই তো।
ঝিনুক
এনে যা দাদার কাছে যা, এনে যা।
খোঁজাখুঁজির কাজ চলছে। তো শিবলিঙ্গ হলো না। এই যেখানে সব পঞ্চাশ আর একশো টাকার ডালা রয়েছে পরপর আর কি সাজানো। তো মাসি একটা পঞ্চাশ টাকার একটা ডালা নিল। তো এই যে ওপরে শাড়িও পাওয়া যায় তার সাথে, যারা যেরকম ভাবে পুজো দেয়, পঞ্চাশ আর একশোর ডালা।
কিছু কোনো কিছু হলো না।
কত সুন্দর সব।
এগুলো কি মুক্ত নাকি?
এগুলো
ফাইনালি আমরা এই টোটোটা নিয়ে নিলাম। তো এই টোটো করেই আমরা মন্দিরে যাব। তো আমরা অলরেডি এখন চারজন আপাতত বসছি, আর আরেকটা টোটো করে আমার মামিরা সব চলে গেছে। আর এদিকে মামা এই যে বাইক নিচ্ছে, বাইক নিয়ে বেরোচ্ছে।
চুলটা আসা সেই সময় এই সন্তু চিরুনটা আমার কাছে।
তো চলো, এই বাবা দাঁড়ানো রয়েছে, তো এই বাইকটা করে যাবো।
চিরুনটা
বাইকটা একটা খাটারা বাইক সত্যি। তো
আমার ব্যাগের মধ্যে ওড়নাটা ভিজে বালি লাগিয়ে নিতে পারছি না।
আমরা স্নান করে এখন পুজো দিতে বেরিয়ে গেছি টোটোতে চেপে।
আমার আমার মোবাইল পায়ের তলা।
তোর পায়ের তলাটা যে পাওয়া গেছে ভাই, সত্যি শুনে রাখ।
দুর্দান্ত জায়গা।
আমি মানে আমি নাহলে আমার মন খারাপ হতো।
বুলটি পেলো ঠিক যখনই বললাম যে মা পায়েতে লিখ ঝাঁক, ঠিক দুটো পায়ে পা ওখানেই পড়েছে, কোথাও যাই হোক ওখানেই পড়েছে।
দিয়ে দিল, দিয়ে দিয়েছে। না, ওখানেই ছিল। দেখ, অন্যেরও হাত, অন্যেরও হাতে, অন্যেরও হাতে পড়েনি, দেখেছিস?
গঙ্গা মাস পড়েছি।
ছাড়বে কি?
তো গাইজ আমরা এসে গেছি গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম, মানে কপিল মুনির মন্দির। তো আমার মা, মামি, তারপরে মাসিরা সব আর কি ওই সামনে ওই যাচ্ছে ওই যে। তো মন্দিরে এখন পুজো দেবো। মন্দিরটা দারুণ মন্দির, কতটা জায়গা জুড়ে। তো ডালাটাও এখন নিয়ে নেবো, ডালাটা নিয়ে তারপরে পুজো দেবো। ভাই ছাতা নিয়ে রেডি হয়ে গেছে, চল ছাতা করে চল। ডালাটা নিয়ে নিই। এই যে ডালা, গেট নাম্বার ওয়ান আর গেট নাম্বার টু, দুটো গেট নাম্বার রয়েছে। তার ভেতরে সমস্ত ডালা, এখানে আমাদের ডালা পাওয়া যায় এই যে। তো আমরা এইখান থেকে পুজোর সামগ্রী নেব, তারপরে আমরা পুজো দিতে যাব।
তিরিশ টাকার দাম।
কত কিছু জিনিস রয়েছে, জাস্ট তোমরা দেখো।
পাঁচটা দাও, পঞ্চাশ টাকা, পাঁচটা দাও। তাহলে কি না হলো না, শুনে যা কিনতে হবে, কিছু করার নেই। কম তারপরে দশ টাকা হলে পাঁচটা দিন। এই রে রুদ্রকে মালা পাঁচটা দিতাম, পঞ্চাশ টাকা বাড়ি বাড়িতে।
নিচে সব শঙ্খের কালেকশন। তো এখানে কত পায়রা, কিছুটা পুরি পুরি ফিল হচ্ছে। আর অলরেডি সবাই গাড়িতে বসে পড়েছে, তো আমরা গাড়িতে যাবো। পুজো দেওয়া অলরেডি হয়ে গেছে এখানে। সো গাইজ অবস্থা ভীষণই খারাপ, তো চলে আসলাম গাড়িতে করে। পুজোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমরা অলরেডি একটা দোকানে গিয়ে ওখানেই বসেছিলাম, কিছু জিনিস কেনাকাটা হচ্ছিলো। তো আমাদের চোখ ধাঁধিয়ে গেছিলো কালেকশান দেখে, আমার ভাইয়ের সাথে আমারও। এই যে যাচ্ছে মিস্টার। তো চলো বাড়ি প্রায় চলে এসেছি, মানে যে বাড়িতে আমরা অলরেডি ছিলাম। তো যাবো অলরেডি, আজকে আর যাচ্ছি না, যাচ্ছি কালকে, মানে কালকে এক্স্যাক্টলি যে যার বাড়ি চলে যাচ্ছে। তো আবার কবে সবার, মানে সবাই কবে আবার একসাথে হব দেখা যাক। আমি আমার চ্যানেল যেহেতু নতুন, সেই কারণে এই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম আমার ফ্যামিলির সঙ্গে আমি আমরা মানে কতটা এনজয় করি, কীরকম কী আমরা ঘোরা করি, মানে ঘুরি, কতটা এনজয় হয়। বাট আগে একবার আমরা গেছিলাম হলদিয়াতে, তো সেটা প্রায় আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে, যার জন্য সেই ভিডিওটার মানে ফুটেজ তোমাদেরকে দিতে পারিনি, তার কারণ তখন আমার চ্যানেল ছিল না। তো যেহেতু এইবার আমি চ্যানেল আমার মানে যেহেতু রয়েছে, তো এইবার থেকে যেখানেই যাই না কেন মোটামুটি সবটাই তোমাদেরকে ভিডিও কভার করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? সবাই এসে গেছে, গুজগাছ চলছে, এখন আবার স্নানে যাব,
আমার হাত কেটেছে, পা কেটেছে।
কারণ সবার সারা শরীর বালিতে ভর্তি। তুই কি গোজাচ্ছিস? প্রসাদ খেয়ে নিচ্ছিস কেন? প্রসাদের পুজোর প্রসাদ খেয়ে নিচ্ছে কাউকে না দিয়ে।
কি করে যাবি? ছটায় যেতে
চলো আর ডাক্তার আজকে
যেতে পারলে চলে যা।
এই তুই খেলছিস কেন? এই এটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, এটা আমি নিয়ে নেবো, দে দে নিয়ে নি, দে দে নিয়ে নি, দে দে নিয়ে নি, দে দিবি না?
আজকে ডাক্তার পাবো না, তিনটে বাজে, বাড়ি যেতে যেতে নটা।
অলরেডি এই পাতাটা ফেলে দিয়েছে, তো আরেকটা পাতা নিয়ে তারপরে আবার খাবে। একটা পাতা খেয়ে ওর হয়নি, তাই তো?
তুই তো কালকে চারটে পাতা খাইলি।
চারটে পাতা খেয়েছি। ওই যে আমাদের অলরেডি ওখানে সবাই খেতে বসে গেছে, একটু চিজ করে দাও সবাই।
হাই থাক থাক, সেখানে থাক।
ওইখানে ওই পাশে আমার মা আর মাসি বসে পড়েছে। এই যে আমাদের স্যার প্রাইম মিনিস্টার ফোন ঘাটছে আর এখন মুখ দেখছে। যথেষ্ট ভালো আছে স্যার, দাদা আপনার মুখটা যথেষ্ট ভালো আছে।
না না, মুখ দেখানোর ব্যাপার না,
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের প্লেট এসে গেছে, এখন খেতে বসবো।
মুখ দেখে আর কি হইবে বল।
হাত উঠাও, হাত উঠাও।
তুই ধুবি, তুই ধুবি, ধুবি, হাত ধুবি, হাত ধুবি।
হ্যাঁ হাত দেবো।
এই রে, এবার ফেলবো কোথায়?
যে আমাদের স্যার অলরেডি ভাত খাওয়া স্টার্ট করে দিয়েছে, শুকনো ভাত, শুকনো ভাত খাচ্ছে। তো আসছি খেয়ে দে ভিডিওতে, ঠিক আছে?
আপনিও খাবেন তো নিশ্চয়ই শুকনো মাথায় নিন। এই যে না না আপনিও খান, না না খান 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 প্লিজ।
না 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 আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
নুনে বাটি আর লঙ্কা বাটি।
ও পড়ে যাবে মামি, ও পড়ে যাবে।
হ্যাঁ, লঙ্কাও নিয়েছি, শুকনো লঙ্কা দেবে তো, দাদা দিচ্ছে তো, দিল তো। এই চচ্চড়িটা খা, কি সুন্দর।
তো গাইস খাওয়া দাওয়া শেষে এটা কালকে আমাদের এখান থেকে আর কি নেওয়া হয়েছিল। তো কোল্ড ড্রিঙ্কসের দেখতে পাচ্ছ কত গ্লাস এখানে পড়ে রয়েছে। তো এই হচ্ছে আমাদের সেই আর কি কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ। তো প্রচুর এখানে রয়েছে কালেকশন। তো এখন আপাতত রয়েছে, হ্যাঁ হ্যাঁ এখন আপাতত রয়েছে কোকোকোলা আর হচ্ছে স্প্রাইট।
তুই খাবি, তুই খাবি, তুই খাবি, তুই খাবি, তুই খাবি।
তো দুটো স্প্রাইট নিলাম, দুটো স্প্রাইট খাবো, তারপরে দেন আবার ভিডিওতে আসছি। তো খাওয়ার শেষে যদি ঠান্ডা কিছু না খাওয়া হয় তাহলে খাবারটা আর হজম হয় না, কি তাই তো বল? আবে বল।
হ্যাঁ একদমই, আমি খুলছি তো খুলতে পারছি না তার মধ্যে। এইটা খাওয়ার শেষে যদি একটু কোল্ড ড্রিঙ্কস না হয় তো হজম হবে না, যার জন্য খেয়ে এটা খেতে হবে।
হ্যাঁ খোল খোল, এটা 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 নিয়ে, এটা নিয়ে আমি নিয়ে নিচ্ছি। ওই দেখ, ঠিক আছে। তো চলো স্প্রাইট খেয়ে আসছি ভিডিওতে। তো অলরেডি আমাদের এখানে সবাই বসে পড়েছে, দাদা গান গাইছে। তো আরও দুজন আসবে, দু তিনজন আসবে। তো অলরেডি আমাদের এখানে সবাই এখানে এখন বসে আড্ডা দেবো, আর রাতে নাচা কোদা হবে, নাচ গান হবে।
দেখো হ্যাঁ ব্লগ চলছে দেখেছ?
ও হয়ে আমার ওটা ঘন্টা না।
Hello guys.
এই এ ব্যান্ড, এই এ ব্যান্ড বুঝাও, তাহলে ভাবে সবাই ধরে নিচে বোতল। এই ব্যান্ড বুঝাও।
কি হচ্ছে আমার ভাই, লাস্টে কিছু বলে যা, কেমন লাগলো আমাদের গঙ্গাসাগরের জার্নি?
হ্যাঁ, আর আমরা আমরা ফার্স্ট আমি আমি এবং দাদা দুজনেই ফার্স্ট টাইম আসলাম গঙ্গাসাগর। তো ভীষণই মানে আমরা এক্সাইটেড ছিলাম গঙ্গাসাগর দেখার জন্য, কেননা প্রথমবার মানে গঙ্গাসাগরে আসবো, হ্যাঁ এর আগে কখনো আসেনি। তো গঙ্গাসাগরে গিয়েছি, কপিলমুনির মন্দিরে গিয়েছি, সেখানে মা মা মাসি পুজো দিয়েছে। আমরা আমাদের সে যাওয়া হয়নি, কারণ আমরা একটু কেনাকাটা করছিলাম একটা জিনিস, তো যার জন্য সেটা হয়নি। কিন্তু গঙ্গাসাগরে স্নান করেছি, খুব মজা হয়েছে এবং প্রচুর মজা হয়েছে এখানে। স্পেশালি এখানে একটা পুজো ছিল, কালী পুজো। তো যে আত্মীয়র বাড়িতে আমরা এসেছিলাম তারা তাদের বাড়ি কালী পুজো ছিল, সেটা খুব ভালোভাবে আমরা এনজয় করতে পেরেছি এবং বলতে পারো একটা ইউনিক মানে এক্সপিরিয়েন্স হলো আমাদের, এবং এসে এখানে খুব ভালো লেগেছে আমাদের।
তো ভীষণই ভালো লেগেছে। তো ইচ্ছা আছে যে আবার আসার, কারণ আমাদের দুজনের মানে বলতে গেলে আমার মায়ের আর আমার মাসির, তো আমাদের দুজনেরই আর কি দুই ফ্যামিলির থেকে আমাদের এখানে প্রথম আর কি আসা। তো অলরেডি আবার আরেকটা ইনভিটেশন পেয়ে গেছি, সেটা বিয়ের ইনভিটেশন। তো সেটা আবার প্রায় আরও এক বছরের অপেক্ষা, তো আবার আসবো।
হ্যাঁ, খুব ভালোই লাগছে,
তো গঙ্গাসাগরও এসেছি, এদিকে আমাদের অলরেডি পুজোর ইনভিটেশনও ছিল, তো মা টেনেছে বলে আমরা আসতে পেরেছি।
আসতে পেরেছি।
তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেল Santu's Vlogকে সাপোর্ট করো, আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে আরও মজাদার আরও ধামাকাদার ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো দারুণ এনজয় হয়েছে ভিডিওটা, অবশ্যই তোমরা দেখো, পার্ট বাই পার্ট করা, পার্ট ওয়ান আছে পার্ট টু আছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।